রাজ্যের মেধা তালিকায় দশম স্থানে ফাসিদেওয়ার মৌসুমী পাল। বাবা ব্যাটারির দোকান চালান। চারশো অষ্টআশি নাম্বার পেয়ে জেলায় প্রথম ফাসিদেওয়া ব্লকের ভুরিয়াখালীর বাসিন্দা মৌসুমী পাল।
প্রথম যখন দেখলে ফার্স্ট রিয়াকশন কি
হাত পা কাঁপছিল, কথা কি বলবো, কাকে ফোন করব না করব কিছুই বুঝে পাচ্ছিলাম না, থরথর করে আমার হাত পা কাঁপছিল।
উচ্চমাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় দশম স্থান অর্জন করেছে মুরালিগঞ্জ হাই স্কুলের এই ছাত্রী। ভবিষ্যতে আইনজীবী হতে চায় মৌসুমী। বাবা গোকুল পাল একজন ছোট ব্যবসায়ী, তিনি ব্যাটারি ব্যবসা করেন। মা অঞ্জনা পাল একজন গৃহবধূ। সংসারের সীমিত সামর্থ্যেও মেয়ের পড়াশুনোয় কখনো বাধা আসতে দেননি তারা। এদিন মৌসুমী জানায়, এই ফলাফলের জন্য আমি আমার বাবা মা, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমি আইনজীবী হতে চাই। তার এই সাফল্যে খুশি গোটা এলাকা। স্কুলের স্যাররা জানান, মৌসুমী বরাবরই পরিশ্রমী ও মেধাবী ছাত্রী। তার এই সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে। মেয়েটির এমন ফলাফলে খুশির হাওয়া এলাকায়।
ছিল?
এতটা আশা করিনি আমি, ভালো রেজাল্টের আশা করেছিলাম কিন্তু এতটা আশা করিনি।
রেজাল্ট প্রথম যখন দেখলে ফার্স্ট রিয়াকশন কি ছিল?
হাত পা কাঁপছিল, কথা কি বলবো, কাকে ফোন করব না করব কিছুই বুঝে পাচ্ছিলাম না, থরথর করে আমার হাত পা কাঁপছিল।
বাড়ির লোকের রিয়াকশনটা কি, পরিবার কি বলছে?
মা মা তো বাড়িতে ছিল না, বাবাও বাড়িতে ছিল না, আমি তখন একা ছিলাম। মাকে ফোন করলাম যে তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আমার এরকম আমি দশম স্থান অর্জন করেছি। মা তো খুব খুশি।
বরাবরই কি পড়াশোনার প্রতি একটা বেশ ঝোঁক ছিল?
হ্যাঁ, এইটুকু ছিল যে পড়তে হবে, পড়াশোনাটা দরকার জীবনে, ব্যাস। কোনো দিন এটা না যে খুব ভালো রেজাল্ট করবো তার জন্যই পড়বো, এক না না না, আমি মোটেও সারাদিন পড়তাম না।
মানে বাধ্যবাধকতা নেই, সারাদিন বইয়ে থাকতে হবে। কতক্ষণ পড়তে?
মোটামুটি টিউশন স্কুল বাদ দিয়ে চার ঘন্টা থেকে অনেক সময় পাঁচ ঘন্টা, ব্যাস ওরকম, তার বেশি না।
ক- ক- তোমার কি কি সাবজেক্ট ছিল এবং প্রাপ্ত নাম্বার কত?
আমার প্রাপ্ত নাম্বার এখন তো ঠিক মনে নেই, সাবজেক্ট ছিল history, geography, pols and education.
ইংরেজিতে একশোতে একশো, ইংরেজিতে কি বরাবরই ভালো?
হ্যাঁ, ওটা বেশ ইন্টারেস্টিং সাবজেক্ট আমার কাছে, ব্যাস জানো, পড়ো, বুঝো।
পাশ করবে মেয়ে, কিন্তু এতটা আশা করিনি। Madhyamik এ যেহেতু ভালো রেজাল্ট করেছিল, আশা ছিল যে মেয়ে এবারও ভালো করবে। তো যাক, অনেক খুশি আমরা, অনেক খুশি, খুশিতে আত্মহারা, সেটা বলতে পারবো না।
পরিবার পরিবার আত্মীয় স্বজন
সবাই অনেক খুশি, এখনও পর্যন্ত ফোন করতেছে সবাই, সবাইকে জানানো হয়নি, সবাইকে, সবাই দেখুক।
কিভাবে টের পেলেন?
মা মেয়ে লাইভ দেখছিল, লাইভ দেখে মেয়ে জানতে পারে। তারপরে আমি তো ছিলাম না বাড়িতে, ছোটো মেয়েকে নিতে স্কুলে গেছিলাম। তখন মেয়ে ফোন করে বললো, মা বাড়িতে আসো তাড়াতাড়ি, তো রেজাল্ট বেরিয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। তারপরে বাড়িতে এসে জানতে পারলাম।
মিষ্টি খাওয়ানো হয়েছে?
না, এখনো হয়নি। আমি মিষ্টি নেওয়ার সুযোগটা পেলাম না। মেয়ে বলল তাড়াতাড়ি বাড়িতে আসো, ওর বাবা বাড়িতে নাই, কাজের সূত্রে একটু।
মেয়ে তো আইন নিয়ে পরবর্তীকালে পড়তে চায়, কতটা কতটা সহযোগিতা পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইনি। হ্যাঁ, অনেকটা। মেয়ে যা নিয়ে পড়তে চায় আমরা তা নিয়েই পড়াবো। বাবা মা হিসেবে আমাদের একদম মেয়ে যেটা চাইবে।
ও কিভাবে পরিশ্রম করতো এই?
ও পরিশ্রম করতো, ও রাত জেগে পড়তো, সকালবেলা দুই আড়াই ঘন্টা দেড় ঘন্টা এরকম পড়তো, আর রাত জেগে বারোটা একটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত পড়ছে, তারপরে ঘুম।
আপনারা কি চাপ দিতেন?
না, আমরা চাপ দিতাম না, একটু তো মা হিসাবে গাইড দিতেই হবে। না দিতে।
ছোটবেলা থেকে কেমন ছিল?
ছোটবেলা থেকেই ভালো ছিল পড়াশোনায়। ছোটবেলাতে ও পড়াটা নিয়ে বেশি ভালোবাসে, পড়তে ভালোবাসে, অন্য কিছু অতটা ওর ভালো না, বাড়ি থেকে বেরোয় না অতটা কিছু না, কিন্তু ও পড়াশোনা নিয়ে খুব থাকে সবসময়।
বাড়িতে আর কে কে রয়েছে?
বাড়িতে বাবা, ওর বাবা, আমি, আমরা চারজন, আমার দুই মেয়ে আর আমার স্বামী স্ত্রী।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ব্যাটারির বিজনেস করে।
ব্যাটারি বিজনেস।
হ্যাঁ, পুরান।
একবারে ছোট গ্রাম থেকে একবারে কলকাতার শহরে এই নামটা যখনই উঠে আসলো, মৌসুমী নাম, মুরালিগঞ্জ স্কুল, কতটা খুশি লাগলো?
হ্যাঁ। হুম, অনেক খুশি। মা হিসেবে কি বলবো, আজকে আমি গর্বিত মা হিসেবে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জনা পাল।
RNF News Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।